তালুকদার প্রহর।
শাহীন স্কুল নেত্রকোণা শাখার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার চন্দ্রনাথ স্কুল প্রাঙ্গণে শাহীন স্কুল নেত্রকোণা শাখার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। প্রায় সাতশত শিক্ষার্থী বিভিন্ন খেলা ও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতাগুলোর মধ্যে ছিল দৌড়, লং জাম্প, ইউনিফর্ম দৌড়, হাই জাম্প, মোরগ লড়াই, চকলেট দৌড়, চেয়ার দখল, দড়ি লাফ সহ অন্যান্য নানান খেলা। প্রতিযোগিতাটি পরিচালনা করেন বিদ্যালয়ের শাখা পরিচালক মোহাম্মদ আবু ওয়াহিদ রেজা এবং পুরো খেলা সঞ্চালন করেন শাখা পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত ছিলেন স্কুলটির সকল শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দ। স্কুল কর্তৃপক্ষ জানান, শরীরচর্চা আমাদের সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য এবং ক্রীড়া প্রতিযোগিতাগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ সম্ভব। এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি পারস্পরিক সম্পর্কের উন্নতি ঘটানোর লক্ষ্যে বিদ্যালয় কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে।
সবাই রেডি? প্রস্তুত? কলম একবার নিচে ফেলে দেবো আমরা।
রফিক স্যার, সাকিব স্যার শেষ হলে
রাকিবুল কে রাকিবুল
অপর দিকে দেখা যাচ্ছে ইউনিফর্ম দৌড় শুরু হয়ে গেছে। ইউনিফর্ম দৌড় দেখা
ওদেরটা পাইছেন?